কিসের নাম লেখা হচ্ছে?
সদস্য
কিসের জন্য
বিএনপি।
বুঝেন কিন্তু।
আমি বললাম তো।
আপনারা জানেন যে পরিবর্তী পরিস্থিতিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে এবং বিএনপি দীর্ঘ সতেরো বছর যে আন্দোলনটি আমরা করেছি, আমাদের বিএনপি চেয়ারপারসন শ্রদ্ধেয় নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, এটার মূল দাবি ছিল মানুষের ভোটের অধিকার, এরপরে ছিল গণতন্ত্র, এরপরে ছিল বাক স্বাধীনতা, এরপরে ছিল মানবিক এবং সাম্য। এই বিষয়গুলোকে সামনে রেখে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে বিগত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যর্থনের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার যে পতন হয়েছে, পতনের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করেছে করছেন। এই সরকারের মূল কাজটা হবে যে কমপক্ষে মিনিমাম যেটুকু সংস্কার প্রয়োজন এটি করে তারা দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন দেবে। সেই নির্বাচনে বিএনপির বাংলাদেশে একটি বৃহত্তর রাজনৈতিক দল, সেই দল অবশ্যই এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে যাতে ভোট কেন্দ্র ভিত্তিক আমাদের নেতা কর্মীরা নির্বাচনের সময় বাড়ি বেরিয়ে গিয়ে ভোট চাইতে পারে, ভোটের দিন ভোটারদেরকে উদ্বুদ্ধ করে ভোট কেন্দ্রে নিয়ে আসতে পারে এবং ভোট কেন্দ্রে ভোটের এজেন্ট থাকা, ভোটারদের স্লিপ দেওয়া, ভোট কেন্দ্রের বিভিন্ন বিষয়গুলি দেখভাল করার জন্য যে প্রয়োজন, সেই প্রয়োজনীয় কাজগুলো যাতে তারা করতে পারে, এই কারণে আমরা উপজেলা এবং পৌর বিএনপি অঙ্গ সংগঠন সহ একটি যৌথ সভা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে শিবগঞ্জ, আপনারা জানেন যে বগুড়া দুই শিবগঞ্জ উপজেলা একটি উপজেলা নিয়ে একটি নির্বাচনী এলাকা, এখানে ভোটার সংখ্যা প্রায় তিন লক্ষাধিক, ভোট কেন্দ্র একশো সতেরোটি। এই একশো সতেরোটি ভোট কেন্দ্রে আমরা ভোট কেন্দ্র কমিটি করব এবং সেখানে আমরা নেতৃবৃন্দরা নিজে গিয়ে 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 এই কমিটি করব। এবং যেহেতু একশো সতেরোটি কমিটি অনেক সংখ্যা, অনেক সময় লাগবে, এই কারণে আমরা একটু আগে থেকে শুরু করেছি এবং আজকেই প্রথম এই যে ঐতিহ্যবাহী পীরব ইউনিয়ন দিয়ে আমরা শুরু করলাম। কারণ হচ্ছে যে বিগত আন্দোলনে শিবগঞ্জ উপজেলা থেকে যে শহীদ হয়েছে তার মধ্যে পীরবের একটি কৃতি সন্তান রয়েছে শহীদ সেলিম মাস্টার। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখেই আমরা এই কাজটি এই ইউনিয়ন থেকে শুরু করেছি। আজকে আমরা ইতিমধ্যে এটা দিয়ে দুটি ভোট কেন্দ্র কমিটি করেছি, সন্ধ্যার পরে একটা হবে। এরকম প্রত্যেক সপ্তাহেই আমরা দুটি তিনটি করে কমিটি করে করে আমরা এই কাজটি সমাপ্ত করতে চাই। এর মধ্যে আরও কাজ আছে। আমরা আমাদের তো আন্দোলন শেষ হয়নি, আমাদের যে আন্দোলনটি মানুষের ভোটের অধিকার, সেই ভোট তো আমরা এখনো দিতে পারিনি।
এই ভোট যেদিন আমরা দিতে পারবো সেই দিন আমাদের এই আন্দোলন সমাপ্ত হবে। আমাদের মনোনীত, আমাদের নির্বাচিত গণতান্ত্রিক সরকার যেদিন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে সেই দিন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন আমরা শুরু করেছি সেই আন্দোলন সমাপ্ত হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের ওপর যাতে বহির্বিশ্বের রক্তচক্ষু আঘাত হানতে না পারে, তারা যেন একটু সুষ্ঠু নির্বাচন করে দিয়ে যেতে পারে, এই জন্য তাদেরকে সমর্থন দেওয়ার জন্যে, আমাদেরকে ভূমিকা রাখবার জন্যেও এই ভোট কেন্দ্র কমিটিগুলো ভূমিকা পালন করবে। বিভিন্ন কর্মসূচিতে তারা যাবে, বিভিন্ন মিছিলে যাবে, মানববন্ধনে যাবে, মানে যে কাজেই প্রয়োজন হবে সেই কাজে আমরা এই ভোট কেন্দ্র কমিটিগুলোকে ব্যবহার করব। মূলত এটাই আমাদের উদ্দেশ্য। এই কমিটি গঠনে আমার থানা বিএনপির সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল ওহাব, পৌর সেক্রেটারি আব্দুল করিম, যুবদলের সভাপতি আরমান সহ ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোপাল, সদস্য সচিব রেজাউল সহ সাবেক সভাপতি সেক্রেটারিরা সবাই সহায়তা করছেন এবং প্রত্যেক কেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে আমাদের যারা দুর্দিনে বিএনপি করেছেন তারা এগিয়ে আসছেন এবং তারা নিজেরাই নিজেদের নাম লেখিয়ে এখানে সদস্য হচ্ছেন। এগুলো আমরা যাচাই বাছাই করব। যাচাই বাছাই করে প্রকৃত যারা বিএনপি, যারা বিএনপির কর্মী এবং যারা দুর্দিনে আমাদের সঙ্গে কাজ করেছেন, ছিলেন, তাদেরকে আমরা চূড়ান্ত করে আমরা উপজেলা বিএনপি থেকে অনুমোদন করে আমরা এই তালিকা প্রকাশ করব। ধন্যবাদ। মোবাইল নাম্বার ভুল করো না।
Zero one five one six
মহিলাকে নাম কে লিখছে? কাক দিছো লেখে? এখানে আসেন, এখানে আসেন। বাড়ি আসেন। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার বলেন। নাম বলেন।
ইয়া
কাছে রাখো,
একবারে ইয়ে করে একবারে দাও, একবারে দিলে ওটা মিট হয়ে যাবে, তাতে মিশাল হয়ে যাবে।
আপনার নাম তো? স্বামীর নাম কি? ভিনসেন্ট।
কালীকান্দা।
আশরাফুল্লাহ বালিকান্দা, বান্দিকান্দা।
কালীকান্দা।
ঠিক আছে, যান, আসেন। নাম বলেন। এক মিনিট। কিসের নাম লেখা হচ্ছে? কিসের জন্য বুঝেন কিন্তু। ঠিক আছে। কি নাম?
না, ওনার স্বামী ফার্স্ট বিএনপি।
তো আছে ভিতর মাছটা কুটে ভাই, ইনি হলো আওয়ামী লীগের ইয়া বত্রিশ নম্বর সদস্য, ইয়া বত্রিশ নম্বর সদস্য, বত্রিশ নম্বর সদস্য। আমি বেশি কথা কবেন না, বত্রিশ নম্বর সদস্য, আমার সব প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ আছে। আতিকুর পঁয়তাল্লিশ নম্বর, ডবল হয় না নামটা।
ইনি ছাত্র দল করতো, খাওয়াইছে, এটা সবাই কে না জানে এখানে?
কে জানে?
সবাই জানে।
আসবে তারটা লিখে নাও তো। ওকে, এই তোমার মোবাইল
আয় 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 আয়।
লেখবে এই এই নাম্বারে রিং।
আপনারা জানেন যে বিগত ভূতপূর্ব আওয়ামী লীগ সরকারের আমলে ভোট নিতে আসছে, আসার পর আর ভোট কেন্দ্রে এসে ভোট নিয়ে যাওয়া আমাদের দেখা হবে না, সেই মার্কা এই আশরাফপুর বালিকান্দা ভোট বিএনপি ধানের শীষের প্রার্থীর পক্ষে যারা এজেন্ট ছিল, রাতের ভোট দিনের ভোট যেটাই বলে, আমরা বলছি যে ভৈরবের আমাদের।
পাঁচটা লিখে দিয়ে রাই কয়টা হয়েছে?